আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Armaniz Islamic Studio র পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জানব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, যেটিতে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে, আমাদের জন্য অনেক সতর্কতা রয়েছে। হাদিসটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নিজেদের কামনা বাসনার কাছে বন্দী, নফসের কাছে পরাজিত, এক ক্লিকে হারিয়ে যান অশ্লীলতার জগতে, তাদের জন্য আজকের এই হাদিসে রয়েছে অনেক ভয়ানক একটি সতর্কতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের অনেকের ব্যাপারে আমি জানি, যারা কিয়ামতের দিন তিহামা অঞ্চলের সাদা পর্বতের ন্যায় নেকি নিয়ে দাঁড়াবেন, কিন্তু আল্লাহ তাআলা তাদের নেকিগুলিকে বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায় পরিণত করবেন। একথা শুনে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে তাদের সংবাদ জানিয়ে দিন, কারণ আমরা যেন অজান্তেই তাদের অন্তর্ভুক্ত হয়ে না যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তারা তোমাদেরই ভাই, তোমাদের সাথেই থাকে। তোমরা যখন রাত জেগে ইবাদত করো, তারাও তোমাদের মতো রাত জেগে ইবাদত করে। কিন্তু যখন তারা একা একই হয়, তখন তারা আল্লাহ তাআলার নিষিদ্ধ হারাম কাজে লিপ্ত হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, এই হাদিস থেকে আমাদের সকলের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। আজকের এই ডিভাইসের যুগে আমরা যেভাবে অন্যায় অপকর্মে লিপ্ত হয়ে যাই, কেমন জানি এই হাদিসটি আপনাকে আমাকে সকলকেই সেই সতর্ক বাণী দিয়ে যাচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকে এ সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।